দর্শক বন্ধুরা, আমি আজকে যে জমিটি রিভিউ করতে এসেছি সেই জমিটির লোকেশন হচ্ছে উদিবাড়ি প্রাইমারি স্কুল। এই যে সামনেই যে প্রাইমারি স্কুল আপনি দেখতে পাচ্ছেন, এই প্রাইমারি স্কুলের ঠিক পাশেই এই জমিটির অবস্থান। এখান থেকে নয় কাঠা জমি বিক্রয় করা। এই জমিটির আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে এই জমিটির সাথে কিন্তু একটি ফ্যাক্টরি আছে। সেই ফ্যাক্টরির নাম হচ্ছে হক্কাগুল ফ্যাক্টরি। আমি যদি দেখাই, এই যে হচ্ছে হক্কাগুল ফ্যাক্টরিটি, এবং এখানে এমনিতেই ভাড়ার কোনো অভাব নাই, তারপর আবার ফ্যাক্টরি, স্কুল সব কিছু এখানে খুব কাছে। এবং এখান থেকে মজমপুর গেটে আপনার যেতে সময় লাগবে মাত্র তিন থেকে চার মিনিট। যদি বাইকে যান হয়তো আরও কম লাগবে, হেঁটে গেলে একটু বেশি লাগবে, কিন্তু আপনি হেঁটেও যেতে পারবেন। এই জমিটি খুবই কাছে মজমপুর গেটের। এই যে জমিটি আমার সামনে, এটা এটাই হচ্ছে সে, এখান থেকে নয় কাঠা জমি বিক্রি হবে। এখানে নয় কাঠা জমি আছে। আপনি যদি চান এখান থেকে দুই অথবা তিন কাঠা বা চার কাঠা পাঁচ কাঠাও নিতে পারবেন। এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তবে জমিটির ভেতরটি আরেকটু ভালো করে ঘুরে দেখাই। জমিটির পাশ দিয়ে কিন্তু একটি রাস্তাও চলে গেছে। এটা এটা হচ্ছে জমির সামনে বড় রাস্তা। এই রাস্তা যত সম্ভব আপনি হচ্ছে ড্রাম ট্রাক ট্রাক এভরিথিং সব কিছু এর মধ্যে ঢুকবে। এবং এই পাশ দিয়ে একটি রাস্তা আছে, এটা হচ্ছে রাস্তাটা বেশ বড়। আমি যদি একটু ঘুরাই দেখাই আপনাদের, রাস্তাটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা। এবং রাস্তার এই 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 প্রাচীর এই প্রাচীরটাই সেই কাঙ্ক্ষিত জমি। এবং এখানে সেই নয় কাঠা জমি, আপনি চাইলে এখান থেকে দুই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠাও ক্রয় করতে পারবেন। এবং জমিটির ভেতরটা আমি একটু ঘুরাই আপনাদেরকে দেখাই, আসুন। আমি এখন জমির মধ্যে অবস্থান করছি এবং জমিটি আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। জমিটি কিন্তু স্কোয়ার জমি এবং এই জমিটি যদি আপনি চান এখানে আংশিকভাবেও জমি নিতে পারবেন। কিন্তু আমার মনে হয় কি, আপনারা আংশিক না নিয়ে একজন নিয়ে আপনি যদি চান সেক্ষেত্রে সেলও করে দিতে পারবেন। কেননা জমির সামনে দিয়ে কিন্তু পুরাটাই রাস্তা, এদিক দিয়েও রাস্তা, এদিক দিয়েও রাস্তা, এল সিস্টেমের রাস্তা আছে জমির সামনে দিয়ে। সো আপনি যদি চান এখানে আংশিক জমি কিনতে পারবেন, আবার সম্পূর্ণ কিনতে পারবেন। তবে আমার মতে সম্পূর্ণ নিয়ে যদি আপনি তখন এটা না নিতে পারেন তখন আপনি সেল করে দিবেন। আমার মনে হয় পুরোটা নেওয়াই বেটার। দর্শক বন্ধুরা, আমি আরও কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে জানাইতে চাই। দর্শক বন্ধুরা, এখানে যদি আপনারা ফ্ল্যাট করে বা বাড়ি করে ভাড়া দিতে চান তো এখানে ভাড়া কিন্তু অ্যাভেলেবেল এবং এখানে ভাড়ার রেন্ট হচ্ছে প্রায় আট থেকে দশ হাজার টাকা আপনার হচ্ছে পার ফ্ল্যাটের ভাড়া। সো আপনি যদি এখানে বিল্ডিং করেন তো আপনার এখানে অনেক ভালো একটা স্থায়ী বিজনেস আপনার হবে বলে আমি মনে করি। এবং এই জমিটির লোকেশন হচ্ছে উদিবাড়ি প্রাইমারি স্কুলের পাশে এবং হক্কাগুলের ঠিক সামনেই প্রায়। সো আপনি যদি এই জমিটি কিনতে চান, এখানে জমির পার কাঠা মূল্য হচ্ছে আঠাশ লক্ষ টাকা। এখানে জমির পার কাঠা মূল্য হচ্ছে আঠাশ লক্ষ টাকা। যদি নিতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমরা আপনার সব ডিটেলস জানাবো। এবং এই জমিটি নিষ্কণ্ঠ, নির্ভেজাল এবং ব্যক্তি মালিকানাধীন। আপনি যদি যখনই নিতে চান তখন এদের নাম ট্রান্সফার করা সম্ভব। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।